একটু ঘুরিয়ে দেখান দেখান পিছনে ব্যাক কভারটা দেখান।
মহেশতলা থানার আন্ডারে জিঞ্জিরা বাজার, ওখানের যে ফ্লাইওভারটা আছে ওখানের বাহান্ন নম্বর পিলারের কাছ থেকে ফোনটা আমার হাত থেকে নিয়ে পালিয়ে গেছে ছিনতাই। মোবাইলটা হচ্ছে গিয়ে বাংলাদেশে আমি ফার্স্টে কলকাতায় জিডি করেছিলাম, সেটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে জিডি হয়েছিল, জেনারেল ডায়েরি। এবার যেহেতু মোবাইলটা বাইরের দেশে চলে গেছে, সুতরাং বাইরের পুলিশের হস্তক্ষেপ অনিবার্য ছিল। তো বাংলাদেশের চট্টগ্রাম এলাকায় যেটা হারিয়েছে আমার, চট্টগ্রাম থানা, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে আমি ওটা আবেদন করি, অনেক কষ্ট করে নাম্বার জোগাড় করে ওখানে কন্ট্যাক্ট করি আমি। তো ওখান থেকে খুবই এমার্জেন্সি হিসেবে আমাকে প্রাধান্য দেওয়া হয় এই ঘটনাটা, এবং ওখান থেকে আসা আমাকে রেসপন্স করেন। এবার ওখানের পুলিশ টিম একজন গোয়েন্দা ও ক্রাইম বিভাগের একজন এস I Mohammad Rabiul Islam, ওনাকে অ্যালোকেট করেন আমার এই বিষয়টার জন্য উদ্ধার কার্যে, এবং উনি আলটিমেটলি আমার ফোনটা উদ্ধার করেন। এবং এর মাঝে যে এতগুলো এপ্রিল মাসে আমার ফোনটা হারিয়েছিল, তো এতগুলো মাস আমি প্রত্যেক দিন দিন রাত যখনই লোকেশন পেতাম ফোনটা নেটের সঙ্গে কানেক্ট হতো, যে যে জায়গায় আমি লোকেশন পেতাম যে যে টাইমে সব আমি আপডেট দিতাম, ইভেন লঙ্গিটিউড ল্যাটিটিউড সমস্ত কিছুই আমি এগুলো আপডেট দিতাম। তো ফাইনালি ওটা রেস্কিউ করা গেছে এবং ওটা স্যাটারডে আমার হাতে এসে পৌঁছেছে। তো আমি মানে বাংলাদেশ পুলিশের কাছে প্রচুর কৃতজ্ঞ এবং তাদের গোয়েন্দা বিভাগ অসাধারণ। আর এর সঙ্গে একটা বড় চক্র জড়িত আছে, যেখানে হচ্ছে গিয়ে বাংলাদেশ, ভারত এবং নিয়ারবাই যে সমস্ত কান্ট্রিগুলো আছে, যেমন বাস বা ট্রেনে করে ইজিলি ট্রান্সপোর্ট করা যায়, ভারত, বাংলাদেশ, ভুটান, নেপাল, এইরকম সমস্ত জায়গা থেকে বিভিন্ন আইফোন ও স্যামসাং জাতীয় দামি ফোনগুলো ওরা কালেক্ট করে, ছিনতাই করে, চুরি করে করে ওরা একজনের কাছে জমা করছে এবং সেখান থেকে বর্ডারে দুশো তিনশো টাকার বিনিময়ে তারা বর্ডার ক্রস করে অন্য দেশে ফোনটাকে পুরো রিসেট করে সেটাকে বিক্রি করে দিচ্ছে। যেমন আমার ফোনটাও হতে হতে বেঁচে গেছে। ওরা এরকম যে চক্র ধরা পড়েছে, পঞ্চাশ হাজার একটা টাকার আইফোন যদি পায় ওরা, সেটার পাসকোড জানেন, আইফোনের পাসকোড খুলতে পারা খুবই ডিফিকাল্ট, কিন্তু ওরা সেটাও দশ হাজার টাকায় খুলে নিচ্ছে। এক একটা মোবাইলের পেছনে চার্জ করছে দশ হাজার পনেরো হাজার এরকম। তো খুলে নিয়ে ওরা সেটাকে আরও চড়া দামে বিক্রি করছে। তো এরকম বহু মোবাইল ফোন ওদের কাছে এখনও আছে। ভারত, বাংলাদেশ এই সমস্ত জায়গা থেকে দুই পক্ষেরই মোস্ট প্রবাবলি জড়িত আছে চক্র। তো এটা যদি নিষ্পত্তি হয় আমি মানে খুবই গ্রেটফুল হব এবং অন্যান্যরাও যারা এর ধান্দায় এদের চক্রান্তের শিকার হয়েছে তারাও আশা করি অনেক সুফল পাবে।